আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে, আমার সঙ্গে রয়েছে শান ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের অনেক রেসপন্স পাইছি লিলিয়ান কাপড়গুলো। এগুলো কাপড় আমাদের থেকে যারা নিয়েছে একবার, তারা আরো দ্রুত অনেকগুলো ডিজাইন এবং কালার চাই। তো এই জন্য কাপড়গুলো নিয়ে আসছি। কাপড়গুলো পরে অনেক আরাম এবং সফট কাপড় হবে, কাপড়ের মানসম্মত কাপড়। তো লিলিয়ান প্রিন্ট হবে, এগুলো দেখাই আপনি ডিজাইনগুলো।
ওকে, তাহলে এগুলো থাকছে আপনার লিলিয়ান প্রিন্ট কালেকশন থাকছে সুমাইয়া ফ্যাশন হাউস থেকে। যারা লিলিয়ান কমফোর্ট মনে করেন গরমের মধ্যে, তারা ভিডিওটি অবশ্যই দেখবেন স্কিপ না করে। এই যে প্রথমে যে ডিজাইনটা দেখতে পাচ্ছি, দেখেন চোখ ধাঁধানো ডিজাইন, ব্ল্যাকের মধ্যে কাজটা কিন্তু ডান করা রয়েছে, একদম খুবই ঘন কাজে রয়েছে এবং কাপড় কোয়ালিটি কিন্তু খুবই অথেন্টিক। ফুললি 3.5 হাত বহরের মধ্যে রয়েছে। মেক্সে থেকে শুরু করে যেটাই মেক করবেন সবই হবে। জামা থেকে শুরু করে জামা, আপনার পায়জামার কাপড় নিতে পারবেন, ওড়নার জন্য নিতে পারবেন, বাচ্চাদের ফ্রক, রুমাল ঘের করে কিন্তু ফ্রক মেক করে দিতে পারবেন, সবই সম্ভব লিলেন কাপড় দিয়ে। লিলেন কাপড় দিয়ে কিন্তু অনেক আপুরা আছেন যারা বোরখাও মেক করেন, যে গরমের মধ্যে পরে খুব আরাম এবং স্বস্তি বোধ করেন, তো তারাও কিন্তু নিতে পারবেন। এই যে টু পিস মেক করার জন্য একটা খুবই সুন্দর দুর্দান্ত একটা কালার দেখতে পাচ্ছি, দেখেন নেটের কিন্তু এগুলো online collection, internet viral collection এগুলো। এটা ব্ল্যাকের মধ্যে রয়েছে, এই সুন্দর করে বক্স ডিজাইন করা রয়েছে। এটা দিয়ে যদি টু পিস মেক করেন আনকমন লাগবে। এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, ম্যাক্সি বলেন বা গোল করে রাউন্ড করে জামা মেক করলে কিন্তু সুন্দর লাগবে, বাচ্চাদেরকেও ভাল লাগবে। লিলিয়ান কাপড় গরমের মধ্যে পরে খুবই আরাম। এই যে এই কালেকশনটা দেখেন, এটাও কিন্তু টু পিসের জন্য একদম নায়রা কাট জামার জন্য কিন্তু পারফেক্ট একটা কালেকশন থাকছে। আর এগুলোর দাম থাকবে খুবই সীমিত, একটু পর আমরা দাম জেনে নেব। এরপরে আমরা যে কালেকশনটা দেখছি, এটা দিয়ে কিন্তু ভাইয়ারা পাঞ্জাবির জন্য নিতে পারবেন। কালেকশনটা দেখেন, লিলিয়ানের পাঞ্জাবি পরে খুব আরাম বোধ করবেন গরমের মধ্যে। এটা কিন্তু পাঞ্জাবির জন্য কিন্তু পারফেক্ট একটা কালেকশন থাকছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি, দেখেন একদমই চোখ ধাঁধানো একটা ডিজাইন দেখতে পাচ্ছি। এগুলোতে টপস মেক করা যাবে, ভাল লাগবে, ম্যাক্সি ভাল লাগবে, সবই ভাল লাগবে। যেটাই মেক করবেন সেটাই খুবই সুন্দর দেখাবে। আর কাপড়গুলো খুবই সফট, নরম এবং অরিজিনাল অথেন্টিক লিলিয়ান কাপড়। এগুলো দিয়ে আপনার যে ভুরভুরে ওঠার যে একটা সম্ভাবনা থাকে কাপড়ে, সেটা কিন্তু হবে না। এটা থাকছে আপনার লাইট অনিয়ন কালারের মধ্যে, হোয়াইট কালার ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এটাও খুবই আনকমন একটা কালেকশন দেখতে পাচ্ছেন, আনকমন প্রিন্ট।
আর এগুলোর প্রাইস থাকবে আপনাদের ক্ষেত্রে অনেক ছাড় দিয়ে বলে দিচ্ছি, অনলি 150 টাকা পার গজ, কোনো দামাদামি হবে না, একদম রিজনেবল প্রাইস থাকবে। আগে ছিল আমাদের 160 টাকা, আপনাদের রিকোয়েস্টে আরো 10 টাকা লেস করে দেওয়া হয়েছে, 150 টাকা। যে আর যে পিন ভালো লাগবে শুধু আপনি নক দিয়ে বলবেন যে এই পিন এতটুকু লাগবে।
ওকে, তাহলে লিলিয়ান কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা পার গজে।
আর আমাদের ডেলিভারি প্রসেসিং হলো আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর আপনি বাকিটা কাপড় হাতে পাওয়ার পরে আপনি ডেলিভারি ম্যানকে দেবেন। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে আপনাকে।
সেই ক্ষেত্রে আপনারা কিন্তু কাপড়টা যাচাই বাছাই করেও নিতে পারছেন, সুবর্ণ একটা সুযোগ পেয়ে যাচ্ছেন।
মাত্র 150 টাকা সার্ভিস চার্জ দিয়ে কাপড়টি পেয়ে যাচ্ছেন। কাপড় হাতে পাওয়ার পরে কাপড় দেখে শুনে আপনারা সম্পূর্ণ টাকা পরে আপনারা পরিশোধ করার একটা সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছেন। এরপরে দেখতে পাচ্ছি আমরা চন্ডি ডিজাইনের মধ্যে লাল খয়েরি কালার একটা আপনার লিলিয়ান কালেকশন দেখতে পাচ্ছি। এরপরে থাকছে কুসুম কালারের মধ্যে খুবই সুন্দর সুন্দর দুর্দান্ত সমস্ত লিলিয়ান কাপড় পেয়ে যাচ্ছেন সুমায়া ফ্যাশন হাউসে। কালার কালেকশন কিন্তু অনেক বেশি রয়েছে, হিউজ কালেকশন কিন্তু রয়েছে। ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখেন এক একটা ডিজাইন এক এক রকম। এই যে এটা ডিজাইন বাটাল গ্রিন কালারের মধ্যে এটা ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। কালারগুলো যেমন সুন্দর এবং কালেকশনগুলো মাশাআল্লাহ অনেক বেশি কালেকশন কিন্তু রয়েছে। এটা রয়েছে আপনার হোয়াইটের মধ্যে, দেখেন খুবই সুন্দর। আর দাম থাকছে খুবই সীমিত, মার্কেট প্রাইস যেটা সেটার থেকেও কিন্তু দামটা কমায় দেওয়া হয়েছে, একদম 150 টাকা পার গজ। এই দামে আর কোথাও পাবেন না। লাইট স্কাই কালারের মধ্যে বেগুনি কালার ফুলের আমরা ডিজাইন পেয়ে যাচ্ছি, দেখেন। এরপরে রয়েছে আপনার রানী গোলাপি কালার। এরপরে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছি, দেখেন আনকমন একটা কালার রয়েছে। লিমন কালার থাকছে, লাইট লিমন কালার থাকছে, ছোট ছোট ফুলের ডিজাইন পেয়ে যাচ্ছেন। যারা একটু হালকা কালার পছন্দ করেন তারা নিতে পারবেন, রেগুলার বাসার ইউজের জন্যও কিন্তু নিতে পারবেন। নিচে কি আছে? নিচে মনে হয় নাই। এরপরে দেখেন এটাও কিন্তু ওয়াও, খুবই সুন্দর, সত্যি অনেক সুন্দর একটা ডিজাইন। যারা একটু এই ধরনের একটু ডিপ কালার পছন্দ করেন তারা কিন্তু নিতে পারবেন। আর দাম থাকছে মাত্র 150 করে পার গজ। তো আজকে আমাদের লিলিয়ান কালেকশন ছিল এই পর্যন্ত, আরও কালেকশন রয়েছে, একটা ভিডিওতে সম্পূর্ণ দেখানো সম্ভব হয় না। তো স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে নক দিলে কিন্তু আপনারা ভিডিও কনফারেন্সেও কিন্তু কাপড়গুলো দেখতে পারবেন, একদম যাচাই বাছাই করে নিতে পারবেন। সুমায়া ফ্যাশন হাউস থেকে রেলওয়ে আলামী সুপার মার্কেট বগুড়া, পাঁচ নাম্বার 01773931579, এই নাম্বার যোগাযোগ করে ইজিলি অনলাইন শপিং করতে পারবেন। যারা দেশের বাইরে অবস্থান করছেন তারাও কিন্তু কাপড়গুলো নিতে পারবেন সুমায়া ফ্যাশন হাউস থেকে। সেই সুবর্ণ সুযোগটা আপনারা পেয়ে যাচ্ছেন, একদম অনলাইন ডেলিভারি আপনারা পেয়ে যাবেন দেশের বাইরে থেকেও, দেশের ভিতরে যে কোনো জেলা যে কোনো থানা থেকেই একদম অনলাইন হোম ডেলিভারির একটা সুযোগ পেয়ে যাচ্ছেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে, কিপ ওয়াচিং my channel. আসসালামু আলাইকুম।